কি দিতাম?
بسم الله الرحمن الرحيم.
الرحمن.
পরম দয়ালু আল্লাহ
علم القرآن.
এ কোরআনের শিক্ষা দিয়েছেন।
خلق الإنسان علمه البيان.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان.
সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে এবং তারকারাজি ও গাছপালা সব সিজদাবনত।
والسماء رفعها ووضع الميزان.
আসমানকে তিনি সুউচ্চ করেছেন এবং দাঁড়িপাল্লা কায়েম করেছেন।
ألا تطغوا في الميزان
5 টাকায়।
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
এর দাবি হল, তোমরা দাঁড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না, ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন।
فيها فاكهة والنخل ذات الأكمام.
45 টাকার টিস্যু।
এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে। খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা।
والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟
নানা রকমের শস্য আছে যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই।
ডিম কটা এক আলি না এক ডজন?
অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?
خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان؟
মাটির শুকনো ঢিলের মতো পচা কাদা থেকে তিনি মানুষকে সৃষ্টি করেছেন, আর জিনদের সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের অসীম ক্ষমতার কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে?
رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان؟
দুই উদয়াচল ও দুই অস্তাচল সব কিছুর মালিক ও পালনকর্তা তিনি। হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন কুদরতকে অস্বীকার করবে?
مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان فبأي آلاء ربكما تكذبان؟
দুটি সমুদ্রকে তিনি পরস্পর মিলিত হতে দিয়েছেন, তা সত্ত্বেও উভয়ের মধ্যে একটি পর্দা আড়াল হয়ে আছে যা তারা অতিক্রম করে না।
আমি যেন আসলে এই সমুদ্রটা যেন কোনোদিন মিলিত না, একজন এক পাশ ময়লা আর এক পাশ পবিত্র।
হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের অসীম শক্তির কোন কোন বিস্ময়কর দিক অস্বীকার করবে?
يخرج منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان؟
এই উভয় সমুদ্র থেকেই মুক্তা ও প্রবাল পাওয়া যায়। হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কুদরতের কোন কোন পরিপূর্ণতা অস্বীকার করবে?
وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان؟
সমুদ্রের বুকে পাহাড়ের মতো উঁচু ভাসমান জাহাজসমূহ তারই। অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে?
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟
এ ভূপৃষ্ঠের প্রতিটি জিনিসই ধ্বংস হয়ে যাবে এবং তোমার মহিয়ান ও দয়াবান রবের সত্তাই শুধু অবশিষ্ট থাকবে। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন পূর্ণতাকে অস্বীকার করবে?
يسأله من في السماوات والأرض كل يوم هو في.
شأن. فبأي آلاء ربكما تكذبان؟
পৃথিবী ও আকাশমণ্ডলে যাই আছে সবাই তার কাছে নিজের প্রয়োজন প্রার্থনা করছে। প্রতি মুহূর্তে তিনি নতুন নতুন কর্মকাণ্ডে ব্যস্ত। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন মহৎ গুণাবলী অস্বীকার করবে?
سنفرغ لكم أيها الثقلان. فبأي آلاء ربكما تكذبان؟
ওহে পৃথিবীর দুই বোঝা, তোমাদের জিজ্ঞাসাবাদের জন্য আমি অতি শীঘ্রই তোমাদের প্রতি একাগ্রভাবে মনোনিবেশ করব। তারপরে দেখব তোমরা তোমাদের রবের কোন কোন অনুগ্রহকে অস্বীকার করো।
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا، لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟
হে জিন ও মানব গোষ্ঠী, তোমরা যদি পৃথিবী ও আকাশমণ্ডলের সীমা পেরিয়ে কোথাও পালিয়ে যেতে পারো, তাহলে গিয়ে দেখো, পালাতে পারবে না। এজন্য বড় শক্তি প্রয়োজন। তোমরা তোমাদের রবের কোন কোন অসীম ক্ষমতাকে অস্বীকার করবে?
يرسل عليكما شواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟
যদি পালানোর চেষ্টা করো, তাহলে তোমাদের প্রতি আগুনের শিখা এবং ধোঁয়া ছেড়ে দেওয়া হবে, তোমরা যার মোকাবেলা করতে পারবে না। অতএব হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
فإذا انشقت السماء فكانت وردة كالدهان. فبأي آلاء ربكما تكذبان؟
অতঃপর কি হবে সেই সময় যখন আসমান ফেটে চৌচির হয়ে যাবে এবং লাল চামড়ার মতো লোহিত বর্ণ ধারণ করবে? হে জিন ও মানুষ, তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতা অস্বীকার করবে?
فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان.
فبأي آلاء ربكما تكذبان؟
সেদিন কোনো মানুষ ও কোনো জিনকে তার গুনাহ সম্পর্কে জিজ্ঞেস করার প্রয়োজন হবে না। তখন দেখা যাবে তোমরা দুই গোষ্ঠী তোমাদের রবের কোন কোন অনুগ্রহ অস্বীকার করো।
يعرف المجرمون بسيماهم، يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام. فبأي آلاء ربكما تكذبان؟
90 টাকা। 700 10 টাকা।
সেখানে চেহারা দেখেই অপরাধীকে চেনা যাবে এবং তাদেরকে মাথার সম্মুখ ভাগের চুল ও পা ধরে হিঁচড়ে টেনে নেওয়া হবে।
মানে এখান দিয়ে 4000 টাকা না দাও তো, ওদের রিজার্ভ দিবার আছে না।
সেই সময় তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
500 টাকা না,
هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن.
1000 টাকা না।
فبأي آلاء ربكما تكذبان؟
সেই সময় বলা হবে, এ তো সেই জাহান্নাম অপরাধীরা যা মিথ্যা বলে আখ্যায়িত করত।
এটা স্যার কোনে গেছি তোর মা তো দিকে তো ধরান না।
তারা ওই জাহান্নাম ও ফুটন্ত টগবগে পানির উৎসের মধ্যে যাতায়াত করতে থাকবে। তারপরেও তোমরা তোমাদের রবের কোন কোন ক্ষমতাকে অস্বীকার করবে?
ولمن خاف مقام ربه Jannat. فبأي آلاء ربكما تكذبان؟
মানে 50 টাকা লইছো লইছিলা।
আর যারা তাদের প্রভুর সামনে হাজির হওয়ার ব্যাপারে ভয় পায়, তাদের প্রত্যেকের জন্য আছে দুটি করে বাগান।
পিছন তো না, পিছন তো না।
তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
ذواتا أفنان. فبأي آلاء ربكما تكذبان؟
50 টাকা না।
তরুতাজা লতা পাতা ও ডালপালায় ভরা।
এ আমরা আগে 10 টাকা রায় দিব।
তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
فيهما عينان تجريان. فبأي آلاء ربكما تكذبان؟
উভয় বাগানে দুটি ঝর্ণা প্রবাহিত থাকবে। অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
فيهما من كل فاكهة زوجان. فبأي آلاء ربكما تكذبان؟
উভয় বাগানের প্রতিটি ফলই হবে দু রকমের। অতএব তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
متكئين على فرش بطائنها من استبرق وجنى دان. فبأي آلاء ربكما تكذبان؟
Jannat এর বাসিন্দারা এমন সব ফরাসের উপর হেলান দিয়ে বসবে যার আবরণ হবে পুরু রেশমের, এবং বাগানের ছোট ছোট শাখা প্রশাখা ফল ভারে নুয়ে পড়তে থাকবে। তোমরা তোমাদের রবের কোন কোন দানকে অস্বীকার করবে?
فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟
এসব নিয়ামতের মধ্যে থাকবে লজ্জাবনত চক্ষু বিশিষ্টা ললনারা, যাদেরকে এসব জান্নাতবাসীদের আগে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
كأنهن الياقوت والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟
এমন সুদর্শনা যেমন হীরা এবং মুক্তা। তোমাদের রবের কোন কোন দানকে তোমরা অস্বীকার করবে?
هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟
সদাচারের প্রতিদান সদাচার ছাড়া আর কি হতে পারে? হে জিন ও মানুষ, এরপরও তোমরা তোমাদের রবের মহৎ গুণাবলীর কোন কোনটি অস্বীকার করবে?
টাকা দিছি আর মন ভরে নাই।
ومن دونهما جنتان. فبأي ربكما تكذبان؟
অস্বীকার করবে?
ومن دونهما جنتان. فبأي آلاء ربكما تكذبان؟
ওই দুটি বাগান ছাড়া আরো দুটি বাগান থাকবে। তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
مدهامتان. فبأي آلاء ربكما تكذبان؟
নিবিড় শ্যামল সবুজ ও তরুতাজা বাগান। অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
فيهما عينان نضاختان. فبأي آلاء ربكما تكذبان؟
উভয় বাগানের মধ্যে দুটি ঝর্ণাধারা ফোয়ারার মতো উৎক্ষিপ্ত হতে থাকবে। তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
فيهما فاكهة ونخل رمان. فبأي آلاء ربكما تكذبان؟
সেখানে থাকবে প্রচুর পরিমাণ ফল, খেজুর ও আনার। অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
فيهن خيرات حسان. فبأي آلاء ربكما تكذبان؟
এসব নিয়ামতের মধ্যে থাকবে সচ্চরিত্রের অধিকারিণী সুন্দরী স্ত্রীগণ। তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
حور مقصورات في الخيام. فبأي آلاء ربكما تكذبان؟
তাঁবুতে অবস্থানরত হুরগণ, তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
لم يطمثهن إنس قبلهم ولا جان. فبأي آلاء ربكما تكذبان؟
এসব জান্নাতবাসীদের পূর্বে কখনো কোনো মানুষ বা জিন তাদের স্পর্শও করেনি। অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
متكئين على رفرف خضر وعبقري حسان. فبأي آلاء ربكما تكذبان؟
ওইসব জান্নাতবাসী সবুজ গালিচা ও সূক্ষ্ম পরিমার্জিত অনুপম ফরাসের উপর হেলান দিয়া বসবে। অতএব তোমাদের রবের কোন কোন দান তোমরা অস্বীকার করবে?
تبارك اسم ربك ذي الجلال والإكرام.
তোমার মহিমান্বিত ও দাতা রবের নাম অত্যন্ত কল্যাণময়।